ছাত্রদল নেতা হচ্ছে চাঁদা দাবি করেছেন, সেই চাঁদা না দেয়।
জানায় নিহত দুই শিশুকে কুপিয়ে হত্যা করা হয়েছে। ঘর এখন স্তব্ধ, কান্নায় ভারী চারপাশ। কে ভাই বোন, তাই আদরের দুই সন্তান হারিয়ে নিস্তব্ধ বাবা আব্দুল বাতেন।
হ্যাঁ দর্শক, সারা বাংলাদেশে ভয়ঙ্কর রকমের চাঁদাবাজি আপনারা জানেন, বিশেষ করে বাস স্ট্যান্ড, টেম্পো স্ট্যান্ডকে মানে চাঁদাবাজি করার জন্য তাদের নিজেদের মধ্যে মানে বিএনপির নিজেদের মধ্যে কঠিন সংঘর্ষ, মারামারি, সেখানে মানে এই পর্যন্ত কয়েকজন নিহত পর্যন্ত হয়েছে, আহত অনেক মানুষ। তো আসলে এই এগুলো আসলে বিএনপির জন্য খুব অশনীয় সংকেত এবং জামাত সহ আরও অন্য ইসলামিক দল, ইসলামী আন্দোলন বাংলাদেশ, চরমোনাই এবং তারা কিন্তু এগিয়ে যাচ্ছে। তো যাই হোক, আসলে ঘটনা কি সেখানে বিস্তারিত বিষয়গুলো আমরা আপনাদেরকে তুলে ধরবো। তো চলুন আমরা সরাসরি মূল ভিডিওতে নিয়ে যাচ্ছি আপনাদেরকে আমরা।
স্বাগত জানাচ্ছি ভোরের পাতা ডিজিটালে। প্রিয় দর্শক, বরগুনা জেলার বেতাগী উপজেলার মোকামিয়া বাজারে আমরা এখানে দেখেছি যে একটি দোকান ঘর, এখানে এক ব্যবসায়ী একটি দোকান ঘর নির্মাণ করতেছিলেন, সেখানে ছাত্রদল নেতা হচ্ছে চাঁদা দাবি করেছেন, সেই চাঁদা না দেয়ায় দোকানটি ভেঙে ফেলেছে এবং হচ্ছে সেই নির্মাণ যে কাজ সেগুলো ওয়াল এবং হচ্ছে যে স্ট্রাকচার সেগুলো ভেঙে ফেলেছে। আমরা আপনাদেরকে দেখাচ্ছি এখানকার যে ওয়ালগুলো নির্মাণ শ্রমিকরা যে কাজটি করতেছিল সেই ওয়ালগুলো তিনি ভেঙে ফেলেছে চাঁদা না পাওয়ায়। দুই লক্ষ টাকা চাঁদা চেয়েছিল এখানকার ইউনিয়ন ছাত্রদলের যিনি সভাপতি রয়েছেন তিনি ইব্রাহিম তার নাম। আমরা এখানকার যে যারা প্রত্যক্ষদর্শী এবং যারা এই বিষয়টি দেখেছেন আমরা তাদের সাথে কথা বলবো এবং জানবো আসলে কি হয়েছিল এখানে।
মাসুয়াখালী বাজার একটা বিটি আছে, সরকারি বন্দোবস্ত ডিসিআর ভুক্ত। ওইখানে থেকে ওই ইব্রাহিম করে এক ছেলে, ওর একই আমাদের ওয়ার্ডের হ্যাঁ ছাত্র দলের সভাপতি মোকাম্মি ইউনিয়নের, সে আমাকে প্রাথমিকভাবে তিন হাজার টাকা চায় যে আমার একটু ঔষধ লাগবে, আমার তিন হাজার টাকা দেন, আমি পরে ব্যবস্থা করবো। মানে আমি ওটা না দেওয়ানে পরে আমার কাছে বিশ হাজার টাকা চাঁদা দাবি করে। হুম, বিশ হাজার টাকা যখন চায়, আমি কি তাহলে আমি থাইকা আপনার ঘরটা আমি পুরো উঠাই দেবো, এটা তো জানেন যে এটা আমাদের আমাদের জমির ভিতরে আপনার ঘরটা পড়ছে, এখন তো আপনি দশ লাখ টাকায় কিনছেন, আমরা যখন কিছু করতেও পারি না, এই আমার একটা সহানুভূতিও দেখায়। হ্যাঁ, তারপরে আমি ওটাও কর্ণপাত না কারণে পরবর্তীতে এটা দাঁড়াইলে দুই লক্ষ টাকায়, হুম, দুই লক্ষ টাকা চাঁদা দাবি করে এবং এটা আমি কোনো কর্ণপাত না করায় ওরা এটা চলে যায়। হ্যাঁ, চলে যাওয়ার পরে আমি বিএনপির জিয়া শিশু একাডেমির মহাপরিচালক এম হুমায়ুন কবির বাড়িতে যাই, আমি তাদের কাগজপত্র দেখাই এবং সে বলে যে তোমার কাগজপত্র তো রাইট আছে। হ্যাঁ, সে কাগজপত্র দেখে সে কাগজপত্র দেখে আমাকে বলে যে তুমি তোমার কাজ করো, আমার লোকজন তোমাকে সাপোর্ট দেবে ন্যায়ভাবে। হ্যাঁ, আমি কাজকর্ম ধরলে প্রায় আড়াইটা পর্যন্ত কাজকর্ম করে প্রায় পাঁচ ফিট ওয়াল আমি যখন তুলে ফেলাইছি চাইরো সাইডে, তখন ও হঠাৎ করে আড়াইটার দিকে আসে, আইসে আমাদের আমরা যখন খেতে যাব দুপুর দুইটা বাজে আড়াইটা বাজে, তখনই সে এই কোদাল দিয়ে বাইরে মেরে সমস্ত ওয়ালগুলো ভেঙে দেয় এবং আমার বুকের উপরে থাপড় দেয়। হ্যাঁ, ধাক্কা দিছে, আমাকে ধাক্কা দিয়ে ফালাই দিছে, আমার কোদাল দিয়ে আমাকে মারার উপক্রম হইলে আমি পিছনে সরে যাই। হ্যাঁ, এবার এবং সে বিভিন্ন নেশার সাথেও জড়িত আছে। হুম, সে গাঁজা টাজা খায়, এইসবে সে মাতাল হইয়া থাকে অনেক সময়। বারে দুইটা একটা, আর আমরা রাত্রে কাজ করছি মিস্ত্রি পাই না, তখন আড়াইটা বাজে ধরে দেয় বাজারে। আমি চাই স্যার সঠিক বিচার, আমি ন্যায্য কাজটা যাতে আমার আমি আমার ন্যায্য অধিকারটা আমি ফিরে পাই।
গুলি সব ভাঙচুর করা। তার মানে এই যে মালিক ঘরের যে শাহজালাল ভাই ভাঙছে, আমি সরাসরি চোখে দেখি না, কিন্তু আল জুবাইর ইব্রাহিম মোকামি ইউনিয়ন ছাত্র দলের সভাপতি, উনি ভাঙছে এখানে, এবং তার সাথে নাকি এখন ওনার বক্তব্য হচ্ছে যে ওনার কাছে নাকি দুই লক্ষ টাকা চাঁদা দাবি করছে।
এটা বৈধ ঘর, ওই ডিসিআর কাটা ঘর, এই ওই তো ভেঙে চুরে ফেলাইছে এটা ইব্রাহিম। ইব্রাহিম তো যুব ছাত্র দলের সভাপতি। ভাঙছে তো এই ভাঙছে। শুনছি যে হয়তো হ্যাঁ শাহজালাল বলছে আর কি চাঁদা, এই জন্য ভাঙছে। হুম, হ্যাঁ, না আমি তো আমার তো এটা শোনা, আমার তো শোনা কথা। ওই আমার আমার নাম মোহাম্মদ মাহবুবুর রহমান মুন্সি, মোকামিয়া বাজার কমিটির সভাপতি, ব্যবসায়ী কমিটির সভাপতি। এখানে হয়েছে ওই তো আইও ভাঙছে আমরা দেখছি। আর ওই শাহজালাল বলছে যে টাকা চাঁদা চাইছে নাকি এই ধরনের। ইব্রাহিম ও ছাত্র ছাত্র দলের সভাপতি। এটা অন্যায়,
এটা কি হওয়া উচিত?
এটা বিচার হওয়া উচিত।
শাহজালাল ভাইদের নাকি দুই লক্ষ টাকা চাঁদা দাবি করছে করছে ছাত্র দলের সভাপতি ইব্রাহিম। শাহজালাল ভাই যেটা বলছে এই কথা যদি সত্য হয় তাহলে এটা দলেরও খারাপ, দলের বদনামও এবং এটা জঘন্য অন্যায়।
আমরা সকালে কাজ করতে আসি, ওই সময় ইব্রাহিম আইয়া ওই সব ভেঙে ঢালাই দিয়েছে, আর কিছু কয় না। আবার কবির মিয়া আবার একটু গালাগালি করছে। হুম,
ভাঙলো কেন?
বাংলো কেন? হ্যাঁ তো আর কয় না কিছু। হ্যাঁ, দেখা হচ্ছে বললে।
দর্শক, ইতিমধ্যে আপনারা আমাদের স্ক্রিন থেকে সরাসরি ভিডিওগুলো দেখতে পেয়েছেন। আপনাদের মূল্যবান মতামতগুলো অবশ্যই আমাদেরকে জানাবেন। তবে সর্বশেষ আরও একটা গুরুত্বপূর্ণ ভিডিও আছে, আমরা সংক্ষেপে আপনাদেরকে সেই ভিডিওটাও দেখাচ্ছি। তো চলুন দর্শক।
আমি ঢুকলে এসে দেখবো ফোন দিয়া এটাই চিল্লা চিল্লি মানুষের সাউনে ফোন দিয়ে যে কি কইছে আমি এটাও কইতে পারতাম না। এখন পরে আমি কই কোনো সমস্যা হয়েছে নি, মোবাইল কি বাইঙ্গা বাইঙ্গা হয়েছে কেন, আবার ফোন দিতেছি, মানে হেরারে সমানে ফোন দিতেছি, কিন্তু হেরা কেউ ফোন ধরে নাই। আমি সাথে সাথে রিস্ক ওই টাইম ওই যখন চিল্লাটা হচ্ছি তখন আমি বসার থেকে আমার যে আমার দোকান, আমার বাড়ি আছে এখানে, আমার দোকানে একটা হিন্দু লোক সেলুন আর কি, ওই হের লগে দাদা দাদা কথাবার্তা বলতেছি, হ্যাঁ বাড়া নিয়ে আর কি। তো তখন গায়ে ফোন হয়েছে, কয় দাদা কথা শেষ করলাম না, আমি কই আমার বাসাতে সমস্যা, আমি যাই। হ্যাঁ আবার আমার বলতেছে আমি আসতে হইব, আমি কই না রিক্সা লও তাড়াতাড়ি, একটা রিক্সা ডাক দিল, আমি রিক্সা আইসা দিই এই অবস্থা। আমি আসার পর তো মানুষ আর মানুষ, কথা বুঝতে পারছেন, মানুষ, আমি ঢুকতে পারি না, এরা তো জানে না যে আমারই সন্তান, আমি যে ঢুকমু এই রাস্তার থেকে মেন রাস্তার থেকে বাড়ি আমি ঢুকতে পারতেছি না, মানুষের ধাক্কায়া, ঠিক আছে, আমি জোরে জোরে ধাক্কায় ধাক্কায় আমি দৌড় দিতেছি। আমার ওয়াইফে আপনার এই মাথায় কিছু সমস্যা আছে, এ আবার ঘুমের ওষুধ খায়, ওই মনে করেন নয়টা বাজে, রাত্রে দশটা বাজে কখনো সজাগ থাকে না, সকালবেলা দশটা বাজে ডাইকে উঠাইতে হয়, মানে হ্যাঁ ঘুমের মাথায় সমস্যা, মানে ডাক্তার বলছে আর যত ডাক্তার ওই লেবিট ধানমন্ডিতে ডাক্তার বলছে ওরে মানে এক দেড় বছর পরে খালি ঘুমাইতে দেন, ওই যত ঘুমাইতে চায় ঘুমাইতে। আমার ওয়াইফের কীভাবে সন্দেহ করবো? সকালবেলা আমি আমার পোলারে লিয়া আমি নিচে যাবো চা খাইতে, তখন আমার ছেলে কইতাছে আব্বা আমি আমি তোমার লগে কামে যাবো, হ্যাঁ মনে করছে আমি কাজে যাবো, আমি কিন্তু রঙ্গি পরা সবসময় বাড়ির প্যান্ট পরা, হ্যাঁ কইতাছে কয় আব্বু তোমার লগে যাবো, হ্যাঁ রঙ্গি পরছে দেখে সন্দেহ করছে নিচে গিয়ে আমি কোথাও যাবো না, আশেপাশেই থাকবো। হ্যাঁ আমি কই না আমি আয়া পড়তাছি। তো আমার ওয়াইফে কইতাছে কয় এই হ্যাঁ চকলেট যাতে তো হ্যাঁ চকলেট কিনে দাও, হ্যাঁ লইয়া যাও নিচে। তা আমি কীভাবে
হ্যাঁ দর্শক, সর্বশেষ ভিডিও ইতিমধ্যে আপনারা দেখতে পেয়েছেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, অন্য কোনো ভিডিওতে দেখা হবে। ভালো থাকবেন, আসসালামু।